সাইরে দিতাম, সাইরে দিই, সাইরে দেন মন।
দেখেন আমি একটা জিনিস পাইলাম। না না ভাই দেখেন কষ্ট লাগলো পাখিটা ভাই অনেক কষ্ট করতেছে ভাই, পাখিটারে ভাই কেউ ছাড়ে না।
এই যে, এই যে,
তখন আমরা চাইছিলাম পাখিটারে তাদের কাছে আমরা উদ্ধার করতে। আচ্ছা যাক, আপনারা খুশি থাকেন আর পাখি মারেন না, পাখির কাছে আপনারা বিরত থাকুন, ঠিক আছে?
হ্যাঁ,
খুদা হাফেজ।
এবার এই পাখিটা কি সাইরে দেওয়া হইব?
হ্যাঁ পাখিটা ভাই ছেড়ে দেবো ভাই, এই পাখিটার কেউ ছাড়ে না ভাই, ছেড়ে দেন।
আচ্ছা ভাই, আমি সাইরে দিতেছি। এই যে পাখিটা দেখতেছেন, পাখিটারে বাইন্ধা রাখছে। তো এখন কি করবো, পাখিটারে সাইরে দেওয়া হবে না। আপনারা দেখতে পাচ্ছেন পাখিটা ধরা হইছে, পাখিটা একজনে কিনে নিছে। এখন আমরা চাইতেছি ওনার কাছ থেকে কিনা পাখিটা ছাইড়ে দিতাম। তো এখন দেখি সবার মতামত নেই। হ্যাঁ ভাই বলেন, পাখি নিয়ে আপনার কি মতামত? আপনি কি চান না ভাই পাখিটা?
30 টাকা দিতেছি, তাও হয় দিব না, ছাড়তে পারা যায় তোর কইয়া লাভ আছে।
দেখেন আবার বললা মতামত কি?
তাদের মতামত ভাই ছাড়ে না তো ভাই।
এ বেটা লুচি লয়ে যা, স্যার যাই করো, সিগারেটটা দে যা।
এখন ভাই আমি কি করবো, আমি করছে ভাই বাড়িতে নিয়ে যাইবো, ঠিক আছে? এখন আমি আর বলতে পারি না। কিরে এই চেরা ভালোইব, উপকার হইব ভাই।
এই যে পাখিটা লয়ে যাইতেছে গা, দেখতেছেন আপনারা,
দেখেন ভাই মানুষটা ভাই সুবিধা না ভাই, 10টা টাকার জন্য ভাই দেশটা পঙ্গু বানায় লাইছে ভাই, 10টা টাকা লাগে ভাই পাখিটা ছাড়লো না ভাই।
দেখছেন এই যে যাইতেছে গা। তো পাখিটা ছাড়া হইলো না, অনেক কষ্ট। এই কষ্ট নিয়ে এখন কি বলবো আর। দেখতেছেন সবার মুডটাই নষ্ট হয়ে গেল।